মুক্তপ্রাণে আপনাকে স্বাগতম। আপনি কি মাত্র ৭ দিনে আপনার ওজন কমাতে চান? শুনতে অবিশ্বাস্য মনে হলেও সঠিক পরিকল্পনা আর ডায়েট মেনে চললে এটি একদম সম্ভব। আজকের ভিডিওতে থাকছে একটি প্রমাণিত ৭ দিনের চ্যালেঞ্জ, যা আপনার শরীরে দৃশ্যমান পরিবর্তন আনতে পারে। চলুন শুরু করা যাক। প্রথম দিন, ডিটক্স ও হাইড্রেশন। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস গরম পানিতে লেবু ও এক চামচ মধু মিশিয়ে খাবেন। সারাদিনে কমপক্ষে ২ থেকে ৩ লিটার পানি পান করবেন। এতে শরীর থেকে টক্সিন বের হয়ে যাবে এবং মেটাবলাইজম দ্রুত কাজ শুরু করবে। মনে রাখবেন, সুস্থ শরীরের প্রথম ধাপ পরিষ্কার শরীর। দ্বিতীয় দিন, লো কার্ব ডায়েট। চাল, আলু, রুটি কমিয়ে ফেলুন। পরিবর্তে খান প্রোটিন, যেমন ডিম, মাছ, মুরগি আর প্রচুর সবজি। মিষ্টি, সোডা আর জাঙ্ক ফুড একেবারেই নয়। কার্ব কম মানেই ফ্যাট বার্ন বেশি। তৃতীয় দিন, এক্সারসাইজ শুরু। ২০ minute brisk walk, ১০ minute squat, push up আর ক্রাঞ্চেস করুন। মনে রাখবেন, ডায়েট আর এক্সারসাইজ একসাথে চললেই ফল আসবে। চতুর্থ দিন, ইন্টারমিটেন্ট ফাস্টিং। ১৬-৮ পদ্ধতি অনুসরণ করুন, মানে ১৬ ঘন্টা উপোস আর ৮ ঘন্টার মধ্যে খাবার খাবেন। এই পদ্ধতি শরীরকে দ্রুত ফ্যাট বার্ন মোডে নিয়ে যায়। পঞ্চম দিন, হাই প্রোটিন ডে। ডিমের সাদা অংশ, মুরগির বুকের মাংস, মাছ আর ডাল বেশি করে খাবেন। এতে পেশি শক্ত থাকবে এবং মেটাবলাইজম বাড়বে। ষষ্ঠ দিন, কার্ডিও ও স্ট্রেংথ ট্রেনিং করুন। দৌড়, জাম্পিং জ্যাক্স আর লাইট ওয়েট ট্রেনিং মিলে ক্যালোরি বার্নের হার দ্বিগুণ হবে। সপ্তম দিন, মাইন্ডফুল ইটিং। খাবার ধীরে ধীরে চিবিয়ে খান, স্ক্রিন দেখে খাবেন না আর শুধু ক্ষুধা লাগলেই খান। এতে খাবারের নিয়ন্ত্রণ সহজ হয়। এই ৭ দিনের চ্যালেঞ্জ মেনে চললে শুধু ওজনই কমবে না, শরীর হবে হালকা, সক্রিয় ও প্রাণবন্ত। তাই আজ থেকে শুরু করুন আপনার পরিবর্তনের যাত্রা। ভিডিওটি ভালো লাগে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর স্বাস্থ্য ও ফিটনেস টিপস পেতে মুক্তপ্রাণে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।